আসসালামু আলাইকুম, আমি মামুন মিয়া আপনাদেরকে জানাই Education & Wellness চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা 40-এর বেশি বয়স, নিয়মিত শরীরের প্রতি যত্ন নিতে পারি না,
তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা করব মাত্র 20 মিনিটের একটি ফুল বডি স্ট্রেচ ও যোগব্যায়াম, যা আপনার শরীরকে করবে আরও নমনীয়, ফিট আর মনকে দেবে প্রশান্তি। যারা প্রতিদিন ডেস্কে বসে কাজ করেন, পড়াশোনা করেন কিংবা ক্লান্তিতে ভোগেন, এই ব্যায়াম তাদের জন্য বিশেষ উপকারী। চলুন তাহলে আজকে শুরু করা যাক। আজকে প্রথম যেটি করব সেটি হচ্ছে বাটারফ্লাই পোজ। এটি আপনি বসে দুই পায়ের পাতাকে একত্র করে ধরে আপনার উরুর কাছাকাছি নিয়ে সোজা হয়ে বসে থাকবেন। এই বাটারফ্লাই পোজটি আপনার হিপ ও উরুর নমনীয়তা বাড়াবে, রক্ত সঞ্চালন ভালো করবে এবং কোমরের ব্যথা থাকলে তা কমিয়ে দিবে। এখন যেটি আমরা করব বাটারফ্লাই ফরওয়ার্ড ফোল্ড, অর্থাৎ আপনি প্রজাপতির মতো বসবেন এবং সামনের দিকে ভাঁজ হয়ে থাকবেন। ওই আগের মতো পা দুটোকে ধরে আপনার মাথাটা দুই পায়ের সাথে যতটুকু সম্ভব মেলানোর চেষ্টা করবেন। এতে করে আপনার হ্যামস্ট্রিং ও মেরুদণ্ডের স্ট্রেচ হবে, স্ট্রেচ ও মানসিক চাপ কমাবে, হজমে আপনার সহায়তা করবে। এখন যে ব্যায়ামটি করতেছি সেটা হচ্ছে নেক স্ট্রেচ রাইট। আর ডান দিকে মাথাটাকে ঝুঁকিয়ে রাখবেন হাতের সাহায্যে। এতে করে আপনার ঘাড়ের ব্যথা কমাবে, কাঁধ ও গলার নমনীয়তা আনবে, মাথা ব্যথা ও টেনশন রিলিজ দিবে। এরপরে আমরা সাইড চেঞ্জ করে করব। ব্যায়াম আপনাকে প্রতিদিনই করতে হয় আপনার শরীরের সুস্থতার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রয়োজনীয় একটা জিনিস। তো এটা আমরা আবার বাম পাশে করব, কিছুক্ষণ ধরে রাখব।
এখন যেটি আমরা করব, আমাদের দুই হাত মাথার পিছনে রাখব এবং সামনে পিছনে আমরা ঝুঁকব এবং পিছনের দিকে যাব। এই ব্যায়ামটার নাম হচ্ছে heavy head to chest opener, অর্থাৎ আপনার মাথা এবং বুকের দিকে চেস্ট। এই ব্যায়ামটি আপনার ঘাড়ের টান টান দূর করে মেরুদণ্ডকে সোজা রাখতে সহায়তা করে, মাথায় চাপ ও ক্লান্তি কমাবে। এখন যেটি করতেছি সে ব্যায়ামটা হচ্ছে থ্রেড the needle, অর্থাৎ সুই পরানো আসন। আপনি হাতের উপর ভর করে এক হাতকে উপর থেকে এনে অন্য হাতের নিচ দিয়ে ঢুকিয়ে দিবেন এবং অপর হাতটাকে সামনের দিকে বাড়িয়ে মাথার উপর ভর করে শুয়ে থাকবেন। এই ব্যায়ামের কারণে আপনার পিঠ ও কাঁধ স্ট্রেচ হয়, টেনশন মুক্ত করবে, মেরুদণ্ডকে নমনীয় করবে। এখন যেটি করব, আপনি আপনার বাম পাটাকে সামনের দিকে এনে ডান পা পেটের নিচ দিয়ে ঢুকিয়ে দিবেন এবং ডান পাটাকে টান টান রাখবেন। এটি হচ্ছে ডাউনওয়ার্ড ফেজিং পিজন পোজ, অর্থাৎ কবুতর আসন। ডান পায়ের প্রথমে আমরা ডান পায়ের উপরে সবগুলো ব্যায়াম করবো একসাথে 5টা, তারপরে আস্তে আস্তে আমরা বাম পায়েরটা একসাথে করব। আপনি হাতের ওপর মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থাকুন।
এখন যেটা করব সেটা হলো আপনি দুই হাতের উপর ভর করে, দুই হাতের উপর ভর করে ডান পাটা আপনি আপনার ডান দিকে সোজা করে দিবেন। এটাকে বলে হাফ স্প্লিট। আর হাত দুটোকে সামনে দিয়ে হাতের উপর ভর করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এটা আপনি 30 থেকে 35 সেকেন্ড করতে পারেন। এখন যেটা করব, বাম পাটাকে একবারে মাথার কাছে নিয়ে আসব, ওটার উপর ভর করব এবং ডান পাটাকে একবারে পিছনে টান টান করব। দুই হাত এবং বাম পার উপর ভর করে মাথাটাকে ঝুঁকিয়ে রাখব। লিজার্ড অর্থাৎ টিকটিকির আসন, এটার উপরে আমরা ভর করে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমরা যেটা করব, হাফ স্প্লিট, আমরা ডান পায়ের উপর ভর করে, হাঁটুর উপর ভর করে বাম পাটাকে সোজা সামনের দিকে বাড়িয়ে রাখব। এই পজিশনে আমরা থাকব 30 সেকেন্ড। ডান পায়ের উপর আমরা 5টা ব্যায়াম করলাম, এখন আমরা বাম পায়ের উপরে করব। আবার সেই থ্রেড the needle, এটা আমরা বাম পাশে করব। এই থ্রেড the needle ব্যায়ামটি আপনার যে উপকারগুলো করবে, এটা পিঠ ও কাঁধের স্ট্রেচ হবে, টেনশন মুক্ত করবে, মেরুদণ্ডকে নমনীয় করবে, যেটা এর আগেও আমরা বর্ণনা করেছি।
এখন আমরা যে ব্যায়ামটি করতেছি সেটা হচ্ছে downward facing pigeon left side. অর্থাৎ আমরা আগে ডান পাশে করেছিলাম, এখন আমরা বাম পাশেরটা করতেছি। এই ডাউনওয়ার্ড ফেসিং পিজন এটি আপনার হিপ ও ফ্লেক্সিবিলিটি করবে এবং সায়াটিকা ব্যথা থাকলে কমাবে এবং আপনার মনকে শান্ত করবে। এখন যেটি আমরা করব, হাফ স্পিড বাম পা, আমরা ডান পায়ের উপরে ভর করে বাম পাটাকে আমরা ছড়িয়ে দিব এবং হাতের উপর ভর করে ফ্রগ স্টাইলে আমরা বসব। হ্যামস্ট্রিং ও কাফ স্ট্রেচ করে, পায়ের শক্তি বাড়ায়, হিপ ও মেরুদণ্ড খুলে দেয়। লেজার পোজ, টিকটিকি আসন, এটা আপনার হিপ ও উরো জড়তা দূর করবে, রক্ত সঞ্চালনে উন্নতি করবে, নিচের অংশের পেশি শক্তিশালী করে। হাফ স্পিড, এটি আপনার পায়ের জড়তা দূর করবে, মেরুদণ্ডকে নমনীয় করবে, কোমরের ব্যথা থাকলে তা দূর করবে।
এখন আমরা যেই ব্যায়ামটি করব, প্রথমে আমরা দুই পা একটু ছড়িয়ে পায়ের উপরে নামাজের মতন করে বসে নিব। তারপর পা দুটো একটু সরিয়ে আস্তে আস্তে আমরা পিছনের দিকে পায়ের উপর শুয়ে পড়ব। এই পোজটার নাম হচ্ছে স্যাডেল পোজ। হাত দুটো পিছনে থাকবে। এই ব্যায়ামের সাহায্যে আপনার উরু ও হিপ ওপেন করবে, আপনার হজমে ভালো করবে এবং মেরুদণ্ডকে নমনীয়তা করে আনবে। এখন আমরা যেটি করব, স্পিন টুইস্ট। প্রথমে ডান পা, তারপরে আমরা বাম পা করব। সোজা হয়ে শুয়ে আপনি বাম পাটাকে ডান পায়ের উপর দিয়ে আপনি ডান দিকে নিয়ে আসবেন। চেষ্টা রাখবেন মাথা এবং চেস্ট অর্থাৎ বুক আপনার জায়গা মতো থাকবে। পাটাকে পাশে এনে যতদূর সম্ভব মেলানোর জন্য। এখন আমরা সাইড চেঞ্জ করব। সাইড চেঞ্জ করে করব। এবার ডান পাটাকে বাম হাত দিয়ে টেনে ওই পাশে মাটির সাথে মেলাবো। এই ব্যায়ামটিতে আপনার যে উপকারগুলো পাবেন আপনি, এটা আপনার মেরুদণ্ডের ব্যথা থাকলে সেটা আস্তে আস্তে কমিয়ে দিবে, আপনার খাদ্যের হজমে সহায়তা করবে। এটা পিঠ ও কোমরের চমৎকার একটা স্ট্রেচ করবে। এখন আমরা করব পপি আসন। এটি আপনি পায়ের উপরে ভর করে একটু পাটা ছড়িয়ে নেবেন। তারপরে আপনার দুই হাত সামনের দিকে দিয়ে দুই হাতের মাঝখানে মাথাটাকে নুয়ে মাটির সাথে লাগিয়ে রাখবেন। পপি আসনে আপনার বুকে ও কাঁধের স্ট্রেচ হবে, হৃদযন্ত্র ফুসফুস শক্তিশালী করবে এবং স্ট্রেচ রিলিফ দিবে।
এখন আমরা যেটি করব সেটা হচ্ছে চাইল্ড পোজ, ডান দিক এবং বাম দিক। আমরা সোজাসুজি না করে চাইল্ড পোজটা আমরা একবার ডান দিকে করব, আরেকবার আমরা বাম দিকে করব। এতে করে আপনার মনকে শান্ত করবে, কোমরের ব্যথা থাকলে কমাবে এবং ঘুম ভালো হবে। এবার আমরা বাম দিকে করব। এভাবে আমরা 20 সেকেন্ড 20 সেকেন্ড 40 সেকেন্ড দুই পাশে আমরা করার চেষ্টা করব। যে ব্যায়ামটি করছি ডিপ স্লাইড লঞ্চ, ডানে বাম দিকে আমরা দুই দিকেই করব। প্রথমে আমরা ডান পায়ের উপরে আমরা ভর করে বসবো এবং বাম পাটাকে ছড়িয়ে রাখবো। এবার আমরা সাইড চেঞ্জ করব। এই ব্যায়ামটি আপনার পায়ের পেশি শক্তি বাড়াবে, হিপ ও উরু স্ট্রেচ করবে এবং ব্যালেন্সে উন্নত করবে। এখন আমরা যে ব্যায়ামটি করতেছি হ্যাঙ্গিং ফরওয়ার্ড ফোল্ড, অর্থাৎ ঝুলন্ত সামনের দিকে ভাঁজ। এটি আপনি দুই পায়ের উপর ভর করে সামনের দিকে ঝুঁকে হাত ভাঁজ করে রাখবেন মাথার উপর দিয়ে। এতে আপনার মেরুদণ্ড, হ্যামস্ট্রিং স্ট্রেচ হবে, মস্তিষ্ক শান্ত করবে, রক্ত প্রবাহ উন্নত করবে।
এখন আমরা যে আসনটি করব সেটা হচ্ছে ফ্রগ পোজ, অর্থাৎ ব্যাঙের মতন আমরা একটু আসন করে বসবো। এতে করে আমাদের হিপ ফ্লেক্সিবিলিটি বাড়াবে, পেলভিক অঞ্চলের জড়তা কমাবে এবং হজমে সহায়তা করবে। অর্থাৎ আমাদের যদি কারো নিচে হরমোনে বা আমাদের যৌন সমস্যার প্রবলেম থাকে, আমাদের কেগেল এক্সারসাইজের এই ব্যায়ামটা অনেক। এখন আমরা যেই ব্যায়ামটি করব সেটা হচ্ছে straddle side to side stretch, অর্থাৎ দু পা ছড়িয়ে দুই পাশে স্ট্রেচ। আমরা প্রথমে এক হাতকে নিচে পায়ের সাথে লাগিয়ে অপর হাত ওপর দিয়ে মাথার ওপর দিয়ে এনে পায়ের সাথে পায়ের দিকটাতে রাখবো। এভাবে দোনো পাশে আমরা করব। এতে করে পায়ের পেশি ও হ্যামস্ট্রিং খুলে দেবে, হিপ শক্তিশালী করবে, শরীরের ভারসাম্য বজায় রাখবে। মাশাআল্লাহ, আপনাকে অভিনন্দন, আপনি আজকের সেশনের সম্পূর্ণ ব্যায়ামটি সম্পন্ন করেছেন। অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।